আগামী তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে আঠেরোই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই তিনশো নয় দিন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকবে। বৃহস্পতি এমন একটি প্ল্যানেট যে আমাদেরকে খুশি প্রদান করে, সুখ প্রদান করে, আমাদের অর্থ প্রদানকারী এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাকে সে সুনিশ্চিত করে এবং খুশি প্রদান করে। এই বৃহস্পতি যখন পুনর্বসু নক্ষত্রে ঢুকবে, পুনর্বসু, পুনর্বসু কথাটি এসছে পুনর্বাস থেকে, অর্থাৎ রিহ্যাবিলেশন, যে পুনরায় স্থাপন হবে, নতুন কিছু স্থাপন হবে। তা এইরকম একটা নক্ষত্রের যখন সে সংযোগ পাচ্ছে এবং তার উপর দিয়ে সে যখন পাস করছে, রীতিমতো সেটা কিন্তু একটি ভালো বিষয় এবং এতে কিন্তু অনেক রাশি খুব ভালো ফল পাবে আশা করা যাচ্ছে। বিগত দিনে যত রকম সমস্যা বা যত রকম জঞ্জাল আপনি ফেস করেছেন, সেই জায়গাগুলোকে মুক্ত করে দিয়ে নতুনভাবে আবার পুনরায় শুরু করাটাই কিন্তু পুনর্বসুর কাজ। অর্থাৎ বিগত দিনে আপনি হয়তো আর্থিক সমস্যা নিয়ে ভুগেছেন, বিগত দিনে আপনি হয়তো কোনো রকম সম্পর্কজনিত কোনো সমস্যায় কষ্ট পেয়েছেন, বিগত দিনে আপনার হওয়া কাজগুলো হয়তো মুখের কাছে এসে আটকে গেছে। এই ধরনের নানা জঞ্জাল পরিষ্কার করে নতুনভাবে তাকে স্থাপন করবে এবং আপনার কাজগুলোকে পরিপূর্ণতা দেবে হচ্ছে এই পুনর্বসু নক্ষত্র, যে বৃহস্পতির স্বয়ং বৃহস্পতির নক্ষত্র এবং বৃহস্পতি সে কিন্তু এই নক্ষত্র দিয়ে পাস করবে এই তিনশো নয় দিন। তবে এর সাথে সাথে আরো কিছু জিনিস কিন্তু গুরুত্ব আছে, সেটা আপনাদের মনে রাখতে হবে। সেটা কি? যেমন পুনর্বসু নক্ষত্র তো যেখান থেকে বৃহস্পতি এখন রয়েছে মিথুন রাশিতে, মিথুন রাশিতে লাস্ট দশ ডিগ্রি হচ্ছে পুনর্বসু নক্ষত্র থাকছে এবং বাকি তেরো তিন ডিগ্রি কুড়ি মিনিট যেটা আছে সেই অংশটুকু থাকছে হচ্ছে কর্কটে। ফলত বৃহস্পতি যে মুভমেন্ট বর্তমানে চলছে, আমরা জানি যে আগামী সাত বছর ধরে এই মুভমেন্টটি বৃহস্পতি চলবে। সে সাধারণত একটা রাশি কভার করে হচ্ছে এক বছরে, কিন্তু বর্তমানে তার যে স্পিড, তার যে গতি, সেটা কিন্তু অত্যন্ত ফাস্ট এবং এটা সাত বছর কম বেশি চলবে। এর ফলে কি হচ্ছে, বৃহস্পতি পাঁচ বছর পাঁচ মাস কি ছ মাসের মধ্যেই কিন্তু তার আর একটা রাশি চেঞ্জ করে ফেলছে, এক রাশি ছেড়ে আর এক রাশিতে চলে যাচ্ছে। এর ফলে মিথুন রাশি থেকে বৃহস্পতি কিন্তু মোটামুটি অক্টোবর নাগাদ চলে আসবে কর্কট রাশিতে। কর্কট রাশিতে এসে সে আবার বক্রিপ্রাপ্ত হবে এবং সেখান থেকে আবার ব্যাক করে মিথুন রাশিতে চলে আসবে। অ্যাকচুয়ালি পিং পং বলের মতো বৃহস্পতি একবার এ ঘর আর একবার এই ঘর করবে এবং তার সাথে পুনর্বসু নক্ষত্রও কিন্তু তিন ডিগ্রি কুড়ি মিনিট থাকছে কর্কট রাশিতে, যেটা বৃহস্পতি সেখানে পাচ্ছে, প্লাস যে বর্তমানে সে রয়েছে মিথুন রাশিতে, এখানেও দশ ডিগ্রি কিন্তু এই নক্ষত্রকে বৃহস্পতি পাচ্ছে। ফলত দুই দিককারই যে রেজাল্ট আছে সেটা কিন্তু কম বেশি আপনাদের রাশিতে প্রভাব ফেলবে। এবং এই বারোটা রাশিতে বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রের সঞ্চারের ফলে কি ধরনের রেজাল্ট আসতে পারে আমরা চন্দ্রভিত্তিক এই ফলাফল দিয়ে অবশ্যই জানব। নমস্কার, আমি সুজিত পাঠক, আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak astrology নিয়ে আমি উপস্থিত হয়েছি। আর আলোচনা শুরু করবার আগে একটা কথাই বলবো, বিশেষ অনুরোধ, যারা আমার ভিডিওগুলো দেখছেন অথচ এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা দেখলে এবং আপনাদের মতামত জানলে পরে পরবর্তী আরও কিছু তথ্যমূলক ভিডিও আমি আপনাদের জন্য করতে পারবো। আশা করি আপনারা আমার এই ডাকে সাড়া দেবেন। চলুন তাহলে পরে আমি শুরু করি আজকের আলোচনা। প্রথমেই যে রাশি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মেষ রাশি। মেষ রাশির যেসব জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু এই বৃহস্পতি এই নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে ঢোকার সাথে সাথেই দেখবেন এই তিনশো ন দিনের মধ্যে আপনার লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে এবং তার সাথে সাথে আপনার যে ফ্রেন্ডশিপ সার্কেল আছে, যেখানে আপনার বন্ধু বান্ধব যাদের সাথে আপনি চলাফেরা ওঠা বসা করছেন, এখানে কিন্তু নতুন নতুন কিছু এমন মানুষ আসবে যারা কিন্তু খুব খুব হাই র্যাঙ্কের মানুষ, অর্থাৎ যাদের প্রোফাইল খুব হাই, এইরকম ধরনের কিছু মানুষের সাথে আপনার ওঠা বসা বা তাদের সাথে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। এবং এই ধরনের মানুষদেরকে স্বাগত জানাবার জন্য আপনি মাইন্ডলি প্রিপারেশন থাকুন, মাইন্ড যেন আপনার সেরকম থাকে যে হ্যাঁ আমি তোমাকে স্বাগত জানাচ্ছি। তবে একটা কথা মনে রাখবেন, সেই মানুষগুলোর মধ্যে কারা ভালো কারা মন্দ সেটা কিন্তু বিচার করার দায়িত্ব আপনার উপরেই। যদি এতদিন ধরে আপনাদের কোনো রকম প্রপার্টি সংক্রান্ত কোনো সমস্যা আটকে ছিল, যে প্রপার্টি বিক্রি করতে পারছেন না বা নিতে পারছেন না, সেই সমস্যাগুলো কিন্তু আপনাদের মিটে যাবে এই সময়ের ভেতরে। এবং তার সাথে সাথে শরিকি দ্বন্দ্ব যদি থেকে থাকে সেই শরিকি দ্বন্দ্ব কিন্তু রিলিজ হয়ে যাবে, সমাধানের একটা রাস্তা অবশ্যই আপনারা সেক্ষেত্রে পাবেন। এবং আপনাদের নতুন প্রপার্টি লাভ, নতুন ভূমি লাভ, নতুন বাহন লাভ, এগুলো কিন্তু হচ্ছেই এই তিনশো ন দিনের মধ্যে আপনি লিখে রেখে দিন। এই তিনশো ন দিনের মধ্যে প্রথম দুশো দিন যেটা আছে সেই সময় আপনার চিন্তা ভাবনা, আপনি যেটাকে করতে চাইছেন তার একটা রূপরেখা তৈরি, এই জিনিসগুলোকে আপনাকে ভীষণভাবে নিয়ে ব্যস্ত করিয়ে দেবে। এবং পরবর্তী যে একশো নয় দিন থাকবে তার মধ্যে সেটার ইমপ্লিমেন্টেশন এবং কিভাবে আপনি করবেন তার ছক কষে এগিয়ে যাওয়ার একটা জায়গা তৈরি করবে। ওভারঅল দেখতে গেলে পরে কিন্তু বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রে প্রবেশ আপনাদের জীবনে কেরিয়ার গ্রাফকে ঊর্ধ্বমুখী করবে, এটা দেখে নেবেন। চলে আসি এবারে বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির প্রথম যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার মার্কেটে যে টাকা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, যে টাকা এতদিন ধরে উঠছিল না, আপনি বহু চেষ্টা করেছেন, সে টাকা আপনার উঠে আসবে।
অল্প করে উঠুক কিন্তু আপনার টাকা উঠে আসবে। এছাড়া আপনার গৃহে কোনো রকম বিবাহ অনুষ্ঠান, কোনো রকম ধর্মীয় অনুষ্ঠান এগুলো হতে পারে এবং যেখানে আপনার আত্মীয় স্বজনের একটা সমাগম কিন্তু বাড়বে। এই সময়টার ভেতরে আপনার নেম ফ্রেম প্রচণ্ডভাবে আপনি পাবেন এবং সেখানে কিন্তু আপনার যে প্রসিদ্ধি সেটা লাভ হবে, আপনাকে পাঁচটা মানুষ চিনবে এবং ধীরে ধীরে এই জায়গাটাতে যদি আপনি সেরকম মেহনত দেন বা আপনার যদি সেই পরিশ্রম থাকে তাহলে পরে কিন্তু আপনি নিজে একটা ব্র্যান্ড সেটিং হয়ে যাবেন, আপনাকে সবাই ব্র্যান্ড থাকবে, মানে আপনার একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে। যদি এই তিনশো নয়কে আমি ভাগ করে দিই দিন হিসাবে, তাহলে পরে প্রথম একশো উনষাট দিন যেটা থাকবে সেই দিনের মধ্যে আপনার হাতে তথাকথিতভাবে টাকা তো আসবেই, অর্থ নিয়ে কোনো চিন্তা নেই, যেদিক থেকে হোক আপনার কিন্তু অর্থ আসবে এবং আপনি আপনার যে জায়গাটা অর্থাৎ ব্যবসা ক্ষেত্র, কর্মক্ষেত্র সব দিকে এগিয়ে যেতে পারবেন, যোগাযোগও বাড়বে। কিন্তু পরবর্তী যে একশো পঞ্চাশ দিন থাকবে পরবর্তী সময়, সেটা কিন্তু একটুখানি সমস্যাদায়ক হবে। তাতে কিন্তু আপনার অন্যের সাথে ভুল বুঝাবুঝি, আপনার নিজের লোকেদের সাথে ভুল বোঝাবুঝি এবং মাত্রা অতিরিক্ত খরচের জায়গা যেটা তৈরি হবে তাতে কিন্তু আপনার একটু চাপ অনুভূত হতে পারে। সবসময় খেয়াল রাখবেন আবেগের বশে কোনো কাজ করতে যাবেন না। হয়তো আপনি আবেগে পড়ে মনে করলেন যে কেউ টাকা ধার নিচ্ছে, আমি চল তার গ্যারেন্টার হয়ে যাই, বা কেউ বিপদে পড়েছে আমি তাকে বেশ কিছু টাকা দিয়ে হেল্প করি। এটা করতে গেলে পরে কিন্তু আপনি সমস্যায় পড়বেন এবং এটা শেষ যে পঞ্চাশ একশো পঞ্চাশ দিন বলছি সেই সময়ের মধ্যে এটা আসতে পারে। নিজের আবেগকে একটু দূরে রাখুন এবং সবসময় খেয়াল রাখবেন যে যদি কোনো কারুর সাথে ঝামেলা হচ্ছে, ঝগড়া হচ্ছে, সেখানে আপনি নিজে বিচারক হিসাবে গিয়ে বিচার করতে যাবেন না, সেটা কিন্তু আপনার ব্যাকফায়ার চলে আসবে। এটা চলে আসবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির পর থেকে, যেটা আপনি নিজে বুঝতে পারবেন না যে কিভাবে তার শত্রু আপনি হয়ে গেলেন। কাজে এই জায়গাগুলো থেকে আপনাকে একটু দূরে থাকতে হবে, আদারওয়াইজ খুব ভালো। চলে আসি এবারে মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ভেতরে একটা পজিটিভ ভাইবস তৈরি হয়ে যাবে, যেন আপনি একটা চার্জিং পয়েন্টের মধ্যে দাঁড়িয়ে আছেন এবং সেখান থেকে চার্জ হয়ে যাচ্ছেন। বৃহস্পতি এই পুনর্বসু নক্ষত্রে থাকলে কিন্তু আপনাকে চার্জ করিয়ে দেবে এবং এটা যেহেতু আপনার রাশির মধ্যে থেকেই হচ্ছে, যার ফলে কি হবে, আপনার মোটিভেশন, নতুন নতুন মোটিভেশনে আপনি খুব ভীষণভাবে তৈরি হবেন এবং আপনার ভেতরে একটা ট্রান্সফরমেশন তৈরি হবে। অর্থাৎ আপনি যেভাবে চলছেন নতুন নতুন আইডিয়া তৈরি হবে, নতুন নতুন বিজনেসের লক্ষ্য তৈরি হয়ে যাবে, তার থেকে আপনার ইনকাম বাড়বে এবং পরিচিতি বাড়বে, নেম ফেম তৈরি হবে এবং আপনি কিন্তু সমাজে একটা সুপ্রতিষ্ঠিত জায়গায় এসে দাঁড়াতে পারবেন। ঝগড়া ঝামেলা যদি থেকে থাকে কারুর সাথে, বিগত দিনে নানান রকম সমস্যা চলেছে, নানান রকম কথা, মানে খুব গরম কথাবার্তা বার্তালাপ হয়েছে, সেই জায়গাগুলো দেখবেন ধীরে ধীরে পোলাইট হচ্ছে এবং তাদের সাথে একটা ভালো সুসম্পর্কের জায়গা তৈরি হয়ে যাবে। অনেকে যারা আপনাকে ভুল বুঝেছে তারা তাদের ভুল বুঝতে পারবে এবং এসে আপনার কাছে কিন্তু সেই ভুল স্বীকারও করবে।
অর্থ ইনকামের জন্য কিন্তু নিত্য নতুন পথ আপনার সামনে খুলে যাবে। আপনি যদিও বিজনেস মাইন্ডের লোক, আপনি কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা করেই সেখানে ইনভেস্ট করতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন সেই জায়গাটা। তবে হ্যাঁ, একটা জিনিস সমস্যা দেবে, সেটা হচ্ছে আপনার দাম্পত্য বিষয়ে কম বেশি মনোমালিন্য দেখা দিতে পারে, কম বেশি ঝগড়া ঝামেলা আসতে পারে। সেই বিষয়টা আপনাকে একটু খেয়াল রাখতে হবে এবং নিজের শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই একটুখানি আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনি কোনো জায়গায় ভ্রমণ করেন তাহলে ভ্রমণের ক্ষেত্রে একটু বাধা কিন্তু আপনাদের আসবে। চলে আসি এবারে কর্কট রাশির বিষয়ে। কর্কট রাশির দ্বাদশভাবে বৃহস্পতি মিথুনের ঘরে সে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করছে এবং তারপরে আঠেরোই অক্টোবরে চলে আসছে কর্কট রাশিতে এবং সেখানে গিয়ে সেও সে তিন ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে পুনর্বসু নক্ষত্রকে ধরে ফেলছে এবং তিন ডিগ্রি কুড়ি মিনিট তিন ডিগ্রি আস্তে আস্তে সে আবার বক্রি হয়ে যাচ্ছে, যার ফলে আপনাদের যে রাশিভাব সেই রাশিভাব তো অ্যাক্টিভেট হবেই, তার সাথে সাথে সব থেকে বেশি সময় ধরে অ্যাক্টিভেট থাকবে আপনার দ্বাদশ ভাব। ফলত যারা দূরবর্তী জায়গায় চাকরি করছেন বা বিদেশে চাকরি করছেন, বিদেশে সেটেল হওয়ার কথা চিন্তা করছেন, তাদের ক্ষেত্রে একটা খুব ভালো সময় কিন্তু এটা চলছে। এবং তার সাথে সাথে যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, কোন রকম ইনভেস্ট করতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা ভালো সময় এখানে তৈরি হবে এই তিনশো নয় দিন ধরে। তবে একটা কথা বলবো, আপনারা এই সময়টুকু, এই তিনশো নয় দিন যতটা পারবেন আইসোলেট করে নিন নিজেকে, নিজেকে একটু লুকিয়ে নিন। যে জিনিসগুলো খুব প্রয়োজনীয় নয় জীবনে, যেমন ধরুন কারোর সাথে এক জায়গায় বসে আড্ডা মারা, কোনো রকম রাজনৈতিক বেফালতু আলোচনা করা, বা কোনো রকম যে কাজটা আপনার দরকারই নেই, একটু আপনি বন্ধু বান্ধব নিয়ে পার্টি করলেন, ঘুরতে গেলেন, ফালতু খরচা করলেন, এই জায়গাগুলো থেকে কিন্তু একটু বিরত থাকতে হবে। বিরত থেকে নিজেকে আইসোলেট ওই জায়গা থেকে সরিয়ে নিন। সরিয়ে নিয়ে আপনি আপনার নিজের একটা এম তৈরি করুন যে আমাকে এই লক্ষ্যে পৌঁছতে হবে। এই লক্ষ্যে পৌঁছানোর জন্য যা যা দরকার, যেরকম শিক্ষা দরকার, যেরকম ট্রেনিং দরকার, সেগুলো আপনি করুন এবং তিনশো ন দিন পর একটা নতুন চেহারা নিয়ে আপনি বেরিয়ে আসুন। আপনি দেখবেন যে আপনি কোন জায়গায় এসে পৌঁছেছেন এবং অবশ্যই আপনার উন্নতির জায়গা তৈরি হয়ে যাবে। তবে যত সহজে আমি বললাম তত সহজে জিনিসটা হয়তো হবে না। এর জন্য আপনাকে অনেক কথা শুনতে হতে পারে, অনেকের কাছে হেয় হয়ে যেতে পারেন, বা হয়তো কেউ বলতে পারে যে ডুমুরের ফুল হয়ে গেছে, দেখা নেই, জানা ক্ষমতা তার থেকে বেশি দেখাচ্ছে, এরকম ধরনের অনেক রকম কথা আপনি শুনতে পারেন। কিন্তু আমি বলবো যে সবকিছুকে ইগনোর করুন, কোন রকম পাত্তা দেবেন না, নিজের লক্ষ্যে নিজে থাকুন। জীবন কিন্তু আপনাকে সেরার সেরা উপহার দেবে। চলে আসবো সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির যে ইনকাম, সিংহ রাশির যে খরচ, সিংহ রাশির বন্ধু বান্ধবদের যে মেলামেশা, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার কাছে একদম লাইভ টেলিকাস্ট হবে, প্রত্যেকটা দৃশ্যমান হবে এবং আপনি বুঝতে পারবেন কে আপনার জন্য রয়েছে আর কে আপনার জন্য নেই, কে কতটা করছে, কে একদমই করছে না। পুরো বিষয়টা কিন্তু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে।
তবে একটা কথাই বলবো যে সবসময় যে বন্ধু আছে বলেই খারাপ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল, এটা কিন্তু ভাববার কোনো বিষয় নেই। আপনার কিন্তু এই সময়ের ভেতরে কোনো বন্ধুর দ্বারাই উপকার হবে, এক নয় একাধিক বন্ধুর দ্বারা আপনার উপকার হবে। হয় কোনো জায়গায় যোগাযোগ হবে, নয় কর্মক্ষেত্রে উন্নতির পেছনে আপনার বন্ধুর একটা হাত থাকবে, না হলে পরে ব্যবসা ক্ষেত্রেও আপনার বন্ধুর কোনো না কোনো একটা মদত থাকবে, যার ফলে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। এই সময়ের ভেতরে আপনার মন একটু অস্থির হতে পারে এবং গৃহ রিনোভেশনের জন্য বা গৃহে কোনো রকম রিচুয়াল হতে পারে ধর্মীয়, বা কোনো রকম কারোর বিবাহ অনুষ্ঠান হতে পারে, এই সব ক্ষেত্রের জন্য আপনার কিন্তু বেশ কিছু টাকা খরচ হয়ে যেতে পারে সেকেন্ড হাফের দিকে। অর্থাৎ মোটামুটি আপনার এটা ডিসেম্বরের পর থেকে এই খরচের জায়গাটা একটু বেড়ে যেতে পারে, তার জন্য একটু আপনি চাপ অনুভব করবেন, কিন্তু চিন্তার কোনো ব্যাপার নেই, পুরো বিষয়টাকে আপনি আবার কাটিয়ে উঠতে পারবেন এবং আনন্দের সাথে এগিয়ে যেতে পারবেন। চলে আসি এবারে কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির যে বিগত দিনে স্ট্রাগলগুলো চলছিল আপনার কর্ম নিয়ে, এই ভাবছেন একটা কাজ করছি, করতে করতে ছেড়ে দিয়ে আবার চলে আসছেন, আবার নতুন কাজের খোঁজ করছেন, এই যে আপনার যে স্ট্রাগলের মুহূর্ত, এবারে সেটা কিন্তু একটা স্থিতিশীলতার মধ্যে আসতে চলেছে এবং অবশ্যই আপনার কর্মক্ষেত্রে উন্নতির জায়গা তৈরি হবে। যদি আপনি নতুন কিছু ব্যবসা ক্ষেত্রে স্থাপন করতে চান বা নতুন ব্যবসা লঞ্চ করতে চান, সেটাও কিন্তু এই সময়ের ভেতরে সেটা কার্যকরী হওয়ার জায়গা পাওয়া যাচ্ছে। যদি আপনি করতে চান অবশ্যই সে বিষয়ে আপনি অগ্রসর হতে পারেন। তবে চেষ্টা করবেন সবসময় মাথা ঠান্ডা রাখা, অন্যকে সম্মান দেওয়া, এক্সাইটেড বেশি হবেন না। এক্সাইটেড হলে পরে সমস্যা একটু বেড়ে যেতে পারে। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে পরিশ্রমী হতে হবে। আপনি এমনি পরিশ্রমী মানুষ, সেই পরিশ্রমের মাত্রাকে আরো দ্বিগুণ বাড়াতে হবে এবং সঠিক ডিসিপ্লিনের মধ্যে দিয়ে আপনাকে চলতে হবে। কারণ ডিসিপ্লিনটা আমি জানি আপনি ভালোবাসেন এবং সেই ডিসিপ্লিনটাকে ধরে রাখাটা হচ্ছে মেন কাজ। আপনি পরিশ্রম করুন, ডিসিপ্লিনে থাকুন এবং এগিয়ে যান, বাকিটা দেবগুরু বৃহস্পতি বুঝে নেবে, আপনার জায়গা অবশ্যই ভালো হবে। চলে আসি এবারে তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির নেম ফেম বাড়বে, আপনাদের ব্যবসা ক্ষেত্রে ডবল উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের প্রমোশন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমোশন আপনাদের হচ্ছে, যারা বিশেষ করে সরকারি চাকরি করছেন। একটা জিনিস মনে রাখবেন যে আপনার আশপাশে যেসব মানুষগুলো রয়েছে তাদেরকে একটুখানি আপনার চিনে নেওয়ার জায়গা রয়েছে। কারণ আপনি অনেক সময় যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত নেওয়ার মতন জায়গায় আপনি থাকবেন না। আপনি কি করবেন, আপনার আশেপাশে যারা আছে তাদের উপর ডিপেন্ড হয়ে যাবেন, কিন্তু তারা যে সবসময় আপনাকে সঠিক পরামর্শ দিচ্ছে তা কিন্তু নয়, তার জন্য কিন্তু সমস্যা আসতে পারে। এবারে দুশো দিন পর্যন্ত এই সমস্যাগুলোকে আপনাকে ফেস করতে হবে। দুশো দিন পর থেকে বাকি যে একশো ন দিন থাকবে, সেই একশো ন দিনের মধ্যে আপনি এমন লোককে খুঁজুন যে যারা বাস্তব অভিজ্ঞতায় তাদের নিজেদের সমস্যাকে সমাধান করেছে এবং যারা যথেষ্ট শিক্ষিত এবং জ্ঞানী মানুষ। এইরকম মানুষের সংস্পর্শে এলে তাদের পরামর্শ আপনি অবশ্যই নিন, সেই পরামর্শ আপনাকে কাজ দেবে এবং আপনার জীবন ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সামাজিক ক্ষেত্রে আপনার যে নেম ফেম তৈরি হবে সেই জায়গাটা কিন্তু এরাই তৈরি করে দেবে, এদের পরামর্শ অনুযায়ী যদি আপনি চলতে পারেন। সবসময় নিজের সেলফ কনফিডেন্সকে বজায় রাখবার জন্য সেরকম ধরনের ধ্যান, মেডিটেশন এগুলো করুন এবং যে আশপাশের যে লোকগুলো যারা আপনার কাছ থেকে সুযোগ নেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে তাদের পরামর্শ নিলে কিন্তু আপনার সিদ্ধান্ত ভুল হবেই হবে, সেটা খেয়াল রেখে এগোন। আদারওয়াইজ কিন্তু আপনার জায়গা খোলা আছে এবং আপনি কিন্তু লম্বা রেসের ঘোড়া, সেইভাবে কাজ করলে পরে খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন এই সময়টায়। চলে আসবো এবারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির এতদিনে যে সমস্যা চলছিল, যে ফ্রাস্ট্রেশন আপনাকে গ্রাস করতে চলেছে, সেই ফ্রাস্ট্রেশনকে ঝেড়ে ফেলে দিন, কেননা এখন আপনার আপলিফট হওয়ার সময় এসে গেছে। সুন্দর একটা যোগ তৈরি হয়ে গেছে এবং এই যোগেই কিন্তু আপনার আর্থিক ডেভেলপমেন্ট বলুন, আপনার কর্মক্ষেত্রে উন্নতি বলুন, ব্যবসা ক্ষেত্রে সাফল্য বলুন, প্রত্যেক কটা জিনিস কিন্তু পার্ট বাই পার্ট হতে থাকবে। কারো কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য কুণ্ঠাবোধ করবেন না যে না তার কাছে আমি জানবো বা জিজ্ঞাসা করবো, পরামর্শ নেবো, কি মনে ভাববে, ওই লোকে মনে ভাববে ওই কথা চিন্তা করলে পরে কিন্তু আপনি ব্যাক সাইডে চলে যাবেন। কাজেই আপনার মনের ইচ্ছা বা আপনি কিছু করতে চাইছেন সেটা কোনো অভিজ্ঞ মানুষের সাথে বা আপনার আশপাশের মানুষের সাথে, আপনার গুরুজনদের থেকে আপনি পরামর্শ করুন না, করতেই পারেন। পরামর্শ করে কাজ যদি করা যায় তাহলে পরে সেই কাজের সাকসেস কিন্তু সুন্দরভাবে আসে। চিন্তাগুলো আপনি করছেন সেই চিন্তাগুলোকে মডিফাই করুন। নতুন কিছু করতে গেলে পরে মডিফাই করতে হবে, দুনিয়া বদলাচ্ছে, আপনাকেও বদলাতে হবে, তাহলে পরেই তো আপনার কাজ এগোবে বা অগ্রগতি হবে। সবসময় ক্যালকুলেটিভ বিষয় চিন্তা করবেন। ক্যালকুলেটিভ জিনিস যদি নিয়ে আপনি এগোতে চান তাহলে পরে আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। তার জন্য পরামর্শ দরকার, পরিশ্রম দরকার। আপনার ভেতরে সবসময় একটা ওভার থিঙ্কিং কাজ করে, এই বোধহয় আমার বিষয় কি ভাবলো, এই বোধহয় এই করে ফেললো। এই ওভার থিঙ্কিং ব্যাপারটাকে দূরে রেখে দিন এবং নিজের ভেতরে যে ভয় যে আমি আমি এটা করব, হবে কি হবে না, এই ভয়টাকেও দূরে সরিয়ে দিন। এই ভয় থাকলে পরে আপনি এগোতে পারবেন না। আমি বারবার বললাম যে ক্যালকুলেটিভ রিস্ক আপনাকে নিতে হবে এবং তাতে আপনি জয়লাভ করবেন। ঈশ্বর আপনার সাথে সব সময় থাকছে। চলে আসি এবারে ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশির প্রথম যেটা বলবো সেটা হচ্ছে যারা এখনো পর্যন্ত বিবাহ করেননি তাদের বিবাহের যোগ রয়েছে এবং দাম্পত্য জীবনে যারা প্রবেশ অলরেডি করে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ একটা ভালো সময় চলছে এবং আপনারা খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন আপনার পরিবারকে নিয়ে, যেখানে আপনি ভ্রমণ করতে পারবেন বা বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন খুব আনন্দ সহকারে। কর্মক্ষেত্রে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, নতুন অধ্যায় শুরু হবে। আপনি নানা দিক থেকে ইনকামের একটা রাস্তা তৈরি করতে পারবেন এবং আপনার সামনে প্রত্যেকটা পথ খুলে যাবে যে আমি এই রাস্তায় গেলে পরে ইনকাম করতে পারবো বা ওই রাস্তায় গেলে আমি ওই ইনকাম করতে পারবো। এই পথটা কিন্তু আপনার চারিদিক দিয়ে খুলে যাবে। এবং সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে আপনাকে একগুঁয়েমি তাড়াতে হবে যে আমি এটাই করব, এইটাই করছি, এখান থেকে আমি সরবো না, নড়বো না। এই একগুঁয়েমি বা এই জেদ যদি আপনি সরিয়ে দেন তাহলে পরেও কিন্তু আপনার রাস্তা খোলা রয়েছে এবং আপনি এমন একজন মানুষ যে নিশ্চিত যদি করে নেয় যে আমি এখানে জয়লাভ করব, তাহলে পরে আপনি হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে জয়লাভ করতে পারবেনই পারবেন।
চাকরি করলে পরে চাকরি ক্ষেত্রে আপনার নতুন দায়িত্বভার আসতে চলেছে এবং একটা বদলির জায়গাও কিন্তু তৈরি হবে তার সাথে সাথে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মাথা ঠান্ডা রাখুন। মাথা যদি ঠান্ডা রাখতে পারেন তাহলে পরে তো সবকিছু এমনি জয় করা যায়। মাথা ঠান্ডা রাখুন এবং পরিস্থিতি অনুযায়ী চলুন, পরিস্থিতি অনুযায়ী নিজেকে সেই ঢাঁচে ফেলে দিন। যদি আপনি পরিস্থিতি অনুযায়ী নিজে চলতে পারেন, বাকি সময় আপনাকে দেখে নেবে। চলে আসি এবারে মকর রাশির ক্ষেত্রে। মকর রাশি ভীষণ আশাবাদী মানুষ, কখনো হার মানে না, হার মানতে জানে না, আশা সবসময় মাথায় রাখে এবং আশা নিয়ে সে চলতে ভালোবাসে। কাজে আপনি যখন এই আশা নিয়ে চলবেন, আপনার অতীত থেকে শিক্ষা আপনি অবশ্যই নিয়েছেন, সেই শিক্ষাকে মনে রেখেই কিন্তু আপনাকে এগোতে হবে, যার ফলে কিন্তু আপনি নিজেকে সফলতার দোরগোড়ায় দাঁড় করাতে পারবেনই পারবেন। আপনার ভেতরে একটা নতুন ট্রান্সফরমেশন হবে। প্রথমে যারা দেখেছে বিগত দিনগুলোতে, এই একশো ন দিন যখন হয়ে যাবে আপনাকে দেখবেন অনেকেই বলবে, বাহ তুমি তো পুরো পাল্টে গেছো। যেমনি লুকে পাল্টাবেন তেমনি চেহারায় পাল্টাবেন, কথাবার্তায় পাল্টাবেন, সব ক্ষেত্রে, এবং আপনার কর্মক্ষেত্রের গ্রাফও কিন্তু ওপর দিকে উঠতে থাকবে। খেয়াল রাখবেন শুধু নিজের শরীরের দিকে, শরীর কিন্তু কম বেশি আপনাকে সমস্যা দেবে, সে বিষয়টা যদি আপনি খেয়াল রাখেন। দেখুন, অর্থ রোজগার করাটা বড় কথা নয়, সম্পদশালী হওয়াটা বড় কথা নয়। আপনি যদি অর্থের সম্পদ ভাবেন সেটা ভুল। স্বাস্থ্যই আমাদের সম্পদ। স্বাস্থ্য সম্পদ যদি আপনার ঠিক থাকে তাহলে পরে তো বাহ্যিক যে সম্পদ আছে আপনি এমনি রোজগার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনার নিজের যে প্রতিভা আছে সেই প্রতিভাগুলোকে বিকাশ করবার এখন সময় এসছে। অবশ্যই সেক্ষেত্রে আপনার নাম, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে। তবে চিন্তা করুন, সবসময় যেটা চেষ্টা করবেন নিজের খামতি খোঁজার, যে আপনার কোনটা ভুল, কি ভুলের জন্য আপনি বিগত দিনগুলোতে সেইভাবে কাজ পেলেন না বা কাজ করতে পারেননি, সেই ভুলগুলোকে যদি আপনি খুঁজে বার করে টিক আউট করেন বা মার্ক করেন, দেখবেন তাহলে পরে আপনি সেই ভুলগুলোকে শুধরে নিয়ে পরবর্তী সময় এগোলে পরে আপনার কাজের জায়গা ভালো হবে এবং অবশ্যই সময়কে আপনি নিজের হাতের মুঠোয় ধরতে পারবেন এবং পারবেনই। চলে আসবো কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির যেসব জাতক জাতিকারা বিদ্যার্থী বিশেষ করে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো সময়, বিদ্যা অর্জনের ক্ষেত্রে খুব ভালো। যদি উচ্চ বিদ্যার সাথে কোনো জায়গায় আপনি বাইরে যেতে চান বা কোনো রকম থিসিসের কাজ করেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে খুব ভালো। আর যারা অলরেডি কর্মক্ষেত্রে ঢুকে গেছেন তাদের প্রমোশনের জায়গা তৈরি হবে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের আর্থিক সাফল্য হবে এবং নানা যোগাযোগ বাড়বে। কোনো বিদেশি বন্ধুর সাথে যোগাযোগ হবে এবং তার থ্রুতে আপনি দেশেই কাজ করবেন, অথচ বিদেশি মুদ্রায় আপনি কাজ করতে পারবেন। এইরকম একটা জায়গা আপনার ক্ষেত্রে তৈরি হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে যেটা আছে, আপনি খুব সংযম নিয়ে চলবেন, যার ফলে কিন্তু জীবনের প্রতিটা পদক্ষেপ সমান তালে সমানভাবে আপনি মেপে চলবেন বলে আপনার উন্নতির জায়গা তৈরি হবে খুব সুন্দরভাবে। এই তিনশো ন দিনের মধ্যে প্রথম একশো দিন এই ফেজটুকু একটুখানি স্লো ডাউন চলবে, তারপরে বাদবাকি যে সময়টুকু রয়েছে দুশো নদিন মতো, সেইটা কিন্তু আপনি সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার কথা, আপনার চাতুর্য এবং আপনার ব্যবসায়িক দক্ষতা এই ক্ষেত্রে ভীষণভাবে কাজে লাগবে। কর্মক্ষেত্রেও আপনার উন্নতি থাকবে এবং সেক্ষেত্রে আপনি যথেষ্ট সমৃদ্ধ হবেন, পুরস্কার পাবেন এবং মানুষের সাথে আপনার একটা সৎ ব্যবহার থাকবে এবং আপনি সমাজে একটা সুপ্রতিষ্ঠিত মানুষ হিসাবে পরিচিতি লাভ করতে পারবেন। চলে আসবো এবারে শেষ রাশি মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির জাতক জাতিকাদের প্রথমত হচ্ছে যে আপনাদের প্রপার্টি লাভের একটা জায়গা পাওয়া যাচ্ছে। যতদিন ধরে ভাবছিলেন প্রপার্টি কিনবো কি কিনবো না, হাতে টাকা আসলেও খরচা হয়ে যাচ্ছিল, কিছুতেই রাখতে পারছিলেন না, এইবারে এই জায়গাটা তৈরি হয়েছে। তিনশো ন দিনের মধ্যে লিখে রাখুন, যারা প্রপার্টি নিয়ে চিন্তা করছিলেন তাদের প্রপার্টি লাভ হবেই হবে, তারা প্রপার্টি লাভ করতে পারবে। এবং শুধু একটা জিনিসে খেয়াল রাখবেন, আপনাদের কিন্তু শরীর নিয়ে কম বেশি সমস্যা দেবে, ব্লাড রিলেটেড কোনো রকম সমস্যা আপনাদের দেখা দিতে পারে, সেটা সুগার হতে পারে, সেটা অ্যালার্জেটিক কোনো রকম সমস্যা হতে পারে, এই ধরনের কিছু সমস্যা আপনাদের দেখা দেবে। তার সাথে সাথে সমস্যা দেখা দেবে আপনাদের হজম সংক্রান্ত সমস্যা, সেটাকেও আপনাকে একটুখানি খেয়াল রাখতে হবে, নাহলে শরীর কিন্তু একটু বেশ কাবু করে দেবে এই দুটো ক্ষেত্র নিয়ে। এছাড়া কিন্তু আপনাদের প্রপার্টি লাভ বা আপনারা যদি কোনো প্রপার্টি সেল আউট করতে চান, সে প্রপার্টি সেল আউট হবে, গৃহ রেনোভেশন হবে, গৃহে কোনো রকম স্বজন সমাগম হবে, বাড়িতে কোনো অনুষ্ঠান হতে চলেছে, সেটা ছোট বাচ্চার কোনো রকম ধর্মীয় অনুষ্ঠান হোক বা কোনো রকম নামকরণের অনুষ্ঠান হোক, এই ধরনের, অথবা কোনো বিবাহ অনুষ্ঠান হোক, এই অনুষ্ঠানগুলো কিন্তু আপনার হবে। হ্যাঁ, খরচা হয়তো একটু আপনার হতে পারে, কিন্তু খরচা হলেও সেই খরচাকে আপনার সামাল দেওয়ার মতন পরিস্থিতিও তৈরি হয়ে যাবে। একটা ব্যালেন্স কিন্তু আপনাকে এই পুনর্বসু নক্ষত্র করিয়ে দেবে, কেননা পুনরায় স্থাপনের জায়গা কিন্তু আপনাকে করিয়ে দেবে। যেখানে আপনি ব্যবসা করছিলেন সেই ব্যবসার জায়গা আপনাকে অন্য জায়গায় নিয়ে যাবে। এই নয় যে সেই জায়গা থেকে আপনি অন্য জায়গায় গেলেন মানে একদম শেষ হয়ে গেলেন। যেখানে আপনার অফিস ছিল সেই অফিসকে আপনি মডিফাই করে আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারেন এবং আরো ভালোভাবে সেই বিজনেসের প্রসেস বা প্রক্রিয়া চলতে পারে। কাজেই আপনার ক্ষেত্রেও বেশ ভালো একটা জায়গা রয়েছে, আর্থিক উন্নতির জায়গা বা সামাজিক উন্নতির ডেভেলপমেন্টের জায়গাও কিন্তু আপনি ভীষণভাবে পাবেন। তাহলে বন্ধুরা, পুনর্বসু নক্ষত্র দিয়ে বৃহস্পতির এই গোচর আপনাদের আশা করি ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। অবশ্যই কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।